রাজধানীতে সিপিআইএম এর সভায় হামলার প্রতিবাদে ধর্মনগরে প্রতিবাদ মিছিল সিপিআইএম এর। শনিবার রাজধানীর রাজনগরে সিপিআইএম এর সভায় দুষ্কৃতীরা হামলা চালায়। এতে সিপিআইএম নেতা সহ একাধিক কর্মী আহত হয়। এই ঘটনার প্রতিবাদে রবিবার ধর্মনগর শহরে প্রতিবাদ মিছিল সংগঠিত করে সিপিআইএম। সিপিআইএম ধর্মনগর মহকুমা কার্যালয়ের সামনে থেকে শুরু হয় এই মিছিলটি। মিছিলটি ধর্মনগর শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে উত্তর জেলার জেলাশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সেখানে সিপিআইএম কর্মী সমর্থকরা বিক্ষোভ প্রদর্শন করে। উপস্থিত ছিলেন অমিতাভ দত্ত সহ অন্যান্যরা। অমিতাভ দত্ত জানান, রাজ্যে দু হাজার আঠারো সালের পর থেকে নাগরিক অধিকার বিপর্যস্ত, মানুষের কোনো অধিকার নেই, সংবিধানকে পদদলিত করা হচ্ছে। শনিবার রাজধানীতে সিপিআইএম এর সভায় হামলা চালায় দুষ্কৃতীরা। এতে আহত হন একাধিক সিপিআইএম নেতা। পুলিশের সামনে ঘটে এই ঘটনা। এখনো অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়নি। অভিযুক্তদের গ্রেপ্তারের জন্য দেশের সংবিধানকে বাঁচানোর জন্য ধর্মনগরে সিপিআইএম কর্মী সমর্থকরা রাস্তায় নেমেছে। তিনি দাবি করেন, মানুষ নূতন ইতিহাস তৈরি করবে।
এই জনজাগরণে তারা আতঙ্কিত হয়ে গতকাল আমাদের পার্টি পশ্চিম জেলা কমিটির সম্পাদক, পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড রতন দাসের উপর নির্মমভাবে আক্রমণ সংগঠিত করে, তার পিঠের হাড় ভেঙে যায়, রক্তাক্ত জখম প্রাত হন পার্টির রাজ্য কমিটির সদস্য সুভাষী গাঙ্গুলি সহ একাধিক পার্টি নেতা।